আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Microsoft Word Full Course তেরোতম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনারা আপনাদের ডকুমেন্টে Watermark ব্যবহার করবেন, কিভাবে পেজ কালার এবং Page Border দিবেন এবং কিভাবে ইন্ডেন্ট এবং স্পেসিং করবেন। প্রথমে আমরা দেখব Watermark. Watermark দেখার জন্য প্রথমে আমাদেরকে page layout এই ট্যাবে চলে আসতে হবে। এই ট্যাবে চলে আসার পর এখানে দেখেন পেজ ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশনের তিনটি অপশন রয়েছে। প্রথমে রয়েছে Watermark, পরে রয়েছে পেজ কালার, এরপর রয়েছে Page Border. প্রথমে যদি আমরা ওয়াটারমার্কে ক্লিক করি তাহলে দেখেন এখানে বিভিন্ন ওয়াটারমার্কের বিভিন্ন অপশন রয়েছে। যদি আমরা এখানে যে কোনো একটিতে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু Watermark চলে আসছে। যদি আমরা এখানে কাস্টম Watermark দিই তাহলে কিন্তু আমরা Watermark কাস্টম করতে পারবো। যেমন এখানে যদি আমরা নো Watermark দিই তাহলে নো দিতে পারবো, আর যদি পিকচার Watermark দেই তাহলে এখানে পিকচার ক্লিক করব। পিকচারে ক্লিক করি এবং সিলেক্ট পিকচার দেই তাহলে দেখেন এখানে একটি ছবি যদি ক্লিক করি ওকে দেই তাহলে কিন্তু এখানে কিন্তু ওই পিকচারটি কিন্তু Watermark হিসেবে চলে আসছে। যদি আবার যদি আমরা কাস্টম ওয়াটারমার্কে যাই, যদি আমরা এখানে টেক্সট Watermark দেই এবং এখানে টেক্সট, যেমন আমরা এখানে যে কোনো একটি কিছু লিখতে পারি, যেমন টেক্সট লিখলাম, এখান থেকে টেক্সটের ফন্ট চেঞ্জ করতে পারবেন এবং এখান থেকে সাইজ দিতে পারবেন এবং এখান থেকে কালার দিতে পারবেন। যদি লাল কালার দেন তাহলে লাল কালার হবে এবং হরিজন্টাল যদি দেন তাহলে হরিজন্টাল হবে। লেআউট থেকে আপনারা এই দুটি অপশন ব্যবহার করতে পারেন। আর যদি অ্যাপ্লাই দেন তাহলে ক্লোজ দেন তাহলে দেখেন এখানে কিন্তু লেখা চলে আসছে, এখানে কিন্তু Watermark চলে আসছে। এভাবে আপনারা Watermark থেকে Watermark অ্যাড করতে পারবেন। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করলেই এখানে পিকচার আর এখানে টেক্সট, এই দুইটি অপশন থেকে আপনারা Watermark দিতে পারবেন। এখান থেকে আপনারা যে কোনো কালার সিলেক্ট করতে পারেন এবং সেমি ট্রান্সপারেন্ট যদি দেন তাহলে কিন্তু একটু গাঢ় হয়ে যাবে। এটি হচ্ছে ওয়াটারমার্কের ব্যবহার। আর যদি আপনারা আপনাদের ডকুমেন্ট থেকে Watermark রিমুভ করতে চান তাহলে এখানে রিমুভ Watermark দেবেন, তাহলে দেখবেন আপনাদের Watermark রিমুভ হয়ে গিয়েছে। এভাবে আপনারা Watermark দিতে পারবেন। এরপর রয়েছে পেজ কালার। যদি পেজ কালারে ক্লিক করেন তাহলে এখানে ডিফল্ট অনেকগুলো কালার থাকবে, যেই কালারে আপনারা কার্সরটি রাখবেন ওই কালারে কিন্তু পেজটি হয়ে যাবে। যেমন এখান থেকে আপনারা যেই কালার সিলেক্ট করবেন সেই কালারে কিন্তু হয়ে যাবে। এটি আমি সিলেক্ট করে দিলাম। এখন দেখেন এখানে কিন্তু এই কালারটি চলে আসছে। যদি আপনারা মোর কালারে ক্লিক করেন তাহলে আরও বিভিন্ন কালার রয়েছে, এখান থেকে আপনারা আপনাদের ডকুমেন্ট অনুযায়ী এখান থেকে কালার সিলেক্ট করে দিতে পারবেন। যে কোনো কালার আপনারা করতে পারবেন। পেজ কালারের পরে রয়েছে Page Border. যদি আপনারা পেজ বর্ডারে ক্লিক করেন তাহলে এখানে বিভিন্ন অপশন দেখতে পারবেন। প্রথম অপশন হচ্ছে নান, মানে এখানে কোনো Page Border থাকবে না। এরপর রয়েছে box, box system page border হবে, এরপর রয়েছে শ্যাডো, এরপর রয়েছে থ্রি ডি এবং এরপর রয়েছে কাস্টম। যদি আপনারা বক্সে ক্লিক করেন তারপর এখানে থেকে আপনারা স্টাইল, বিভিন্ন স্টাইল রয়েছে, এখানে অসংখ্য স্টাইল রয়েছে, আপনারা স্টাইল সিলেক্ট করতে পারবেন এবং এখান থেকে কালার সিলেক্ট করতে পারবেন কোন কালারের পেজ বর্ডারটি হবে এবং এখানে কতটুকু মোটা অথবা চিকন হবে এটি আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। এবং এরপর রয়েছে আর্ট, যদি আপনারা আর্ট দিতে চান যে কোনো সাইম্বল আকারের, যেমন এখান থেকে যদি আমি একটি আর্ট সিলেক্ট করি, যেমন এইটি যদি সিলেক্ট করি ওকে দিই, তাহলে দেখেন এখানে Page Border কিন্তু অন্যরকম হয়ে গিয়েছে। এখানে দেখেন পেজ বর্ডারটি কিন্তু অন্যরকম হয়ে গেছে। এভাবে আপনারা Page Border থেকে বিভিন্ন বর্ডার দিতে পারবেন। যদি শ্যাডো দেন তাহলে কিন্তু শ্যাডো হয়ে যাবে। এখান থেকে আপনারা বিভিন্ন অপশন ক্লিক করে দিতে পারবেন, যেমন যদি কাস্টম দেন তাহলে কাস্টম দিতে পারবেন। এখান থেকে আপনারা বিভিন্ন অপশন ব্যবহার করতে পারবেন এবং ওকে ক্লিক করলেই কিন্তু Page Border চলে আসবে। এখান থেকে বিভিন্ন অপশনে ক্লিক করলেই ওকে দিবেন, ওকে দিলে কিন্তু Page Border চলে আসবে। এভাবে আপনারা Page Border দিতে পারবেন আপনাদের ডকুমেন্টে। এরপর রয়েছে ইনডেন্ট এবং স্পেসিং। ইনডেন্ট এবং স্পেসিং হচ্ছে এই যে আমরা এই কয়েকটি লাইন লিখেছি, এটি যদি লেফট লেফট সাইডে কতটুকু জায়গা রয়েছে এটি এখানে দেখাচ্ছে। যদি আমরা এটি কমাই তাহলে দেখেন মার্জিনের পাশে কিন্তু চলে যাচ্ছে। যদি আরও কমাই, মাইনাস করি, তাহলে কিন্তু আরও কাছে চলে যাচ্ছে। যদি আরও কমাই তাহলে কিন্তু পেজের মার্জিনের কাছে চলে যাচ্ছে। যদি এখানে প্লাস করি তাহলে দেখবেন এখান থেকে প্লাস হবে দূরত্বটা। এটি হচ্ছে লেফট সাইড। আর যদি আমরা রাইট সাইডে ক্লিক করি তাহলে কিন্তু এই রাইট সাইড থেকে কমবে এবং বাড়বে। আর এটি হচ্ছে স্পেসিং, মানে বিফোর। এখান থেকে এই লাইনগুলো যদি আপনারা মধ্যবর্তী দূরত্ব এখান থেকে নির্ধারণ করতে চান তাহলে এখানে দেখেন, এখানে যদি আমরা প্লাস দেই তাহলে দেখেন দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব কিন্তু বেড়ে যাচ্ছে। যদি এখানে মাইনাস দেই, এখানে যদি আমরা জিরো দেই তাহলে কিন্তু এখানে স্পেসিংটা জিরো হয়ে যাবে। যখন আমরা একটি লাইন লিখে আরেকটি লাইনের দূরত্ব বেশি দিতে চাই তাহলে এখানে উপরের লাইনে ক্লিক করে আফটারে ক্লিক করব এবং এখানে বিভিন্ন সাইজ দিয়ে দিব, তাহলে কিন্তু দুটি লাইনের মধ্যবর্তী দূরত্ব কিন্তু বেড়ে যাবে এবং বিফোরে যদি দেই তাহলে বিফোরে দূরত্ব বেড়ে যাবে। এভাবে আপনারা স্পেসিং এবং ইনডেন্টের কাজ করতে পারবেন। এই অপশন সকল ডকুমেন্টই কিন্তু কাজে লাগে। আপনারা এভাবে ইনডেন্ট এবং স্পেসিংয়ের কাজ করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিও। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।